করি। তো সবাই আমার সাউন্ড ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে? অনেকে কনগ্রাচুলেশন জানাচ্ছ কেন, হয়? হ্যাঁ, খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, ঠিক আছে? এই কংগ্রেটস কেন, কেন, হোয়াই, বুঝলাম না তো। ওকে ওকে, আশা করি সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমরা তাহলে আজকের পড়া শুরু করে দিই, ঠিক আছে? আজকের পড়া শুরু করে দিই। আমি নাকি বিয়ে করছি, ও আচ্ছা, এই কারণে তোমরা তোমরা কংগ্রেচুলেশন জানাচ্ছ। আচ্ছা, আমি যতবারই ছুটি দিছি ততবারই পোলাপান আমার একবার করে বিয়ে দিছে, তো এবারও তাই হয়েছে। হ্যাঁ, এবারও হচ্ছে এক একবার ছুটি পাইলাম, পূজার ছুটি পাইলাম, হ্যাঁ, এবারও পোলাপান আমার একবার করে বিয়ে দিয়ে দিল আর কি, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, এভাবে আমার অনেকবার বিয়ে হয়ে গেল, ঠিক আছে? বৌদি কেমন আছে? ধাপ তপ, এসব গুজব, হ্যাঁ এসব গুজব, এসব মিথ্যা কথা, ভুয়া কথা।